রোজা রাখার পর যখন তোমার খুব বেশি খিদা আসবে অথবা তুমি যখন খুব তৃষ্ণায় মানে একেবারে খুব কষ্ট পাবে, তখন তুমি রোজা ভেঙে দিতে পারবে এবং পরবর্তীতে রোজা রাখবে। কুলি মজুর, রিক্সা চালক ও যারা ক্ষেত খামারে কাজ করে তারা যদি এই আশঙ্কায় রোজা না রাখে যে রোজা রাখলে কষ্ট হবে আর অর্ধদিনে রোজা ভেঙে দিতে হবে, তখন তা বৈধ হবে কিনা? আচ্ছা, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমাদের দেশে অনেক মানুষ আছে যারা ক্ষেত খামারে কাজ করে, এভাবে খুব মানুষের ঘরের মধ্যে গিয়ে কাজ করে, খুব কষ্টের কাজ করে। তো তারা রোজা রমজানে না রেখে অন্য সময় যখন ফ্রি হবে, যখন কাজ কাম থাকবে না, তখন রোজা রেখে দিবে, এরকম কাজা করতে পারবে কিনা? এখানে প্রথম বিষয় হলো রোজার উদ্দেশ্য কি, এটা বুঝতে হবে। রোজার উদ্দেশ্য হলো সবরের পরীক্ষা। কিছু ইবাদত আছে যেগুলোতে কষ্ট হবেই, ইবাদাতুন লা তানফাক্কু আনহাল মুশাক্কাত, অর্থাৎ রোজার মধ্যে তো কষ্ট হবে, এটা তো কষ্ট হওয়ার জন্য আল্লাহ তাআলা দিছে। সেই হিসাবে রিক্সা চালক হোক অথবা চাষি হোক অথবা ক্ষেত খামারে যারা কাজ করে, ডেলি যারা কাজ করে, কষ্ট হবে। কষ্ট হলেও তাদের জন্য জরুরি হলো রোজা রাখা। এখন কথা হলো, তারা যদি একেবারে নিশ্চিত হয় যে আমাদের তো মাঝখানে রোজা ভেঙে দিতে হবে, তো রোজা রেখে খামাখা লাভ কি? তো এই ব্যাপারে কিতাবের মধ্যে বলা হয়েছে যে তুমি যদি এরকম আশঙ্কা করো যে অর্ধ রোজা ভেঙে দিতে হবে, তাহলে তুমি রোজা রেখে ফেলো। রোজা রাখার পর যখন তোমার খুব বেশি খিদা আসবে অথবা তুমি যখন খুব তৃষ্ণায় মানে একেবারে খুব কষ্ট পাবে, তখন তুমি রোজা ভেঙে দিতে পারবে এবং পরবর্তীতে রোজা রাখবে। আগে থেকে আশঙ্কা করে যে রোজা ভেঙে দিতে মন হবে মনে হয়, এটার জন্য আগে থেকে রোজা না রাখার অনুমতি নেই। তবে হ্যাঁ, কিছু কিছু কিতাবে অতটুকু বলা হয়েছে, কেউ যদি জীবিকা উপার্জনে যদি খুব বাধ্য হয়ে যদি ডেলি কাজ করতে হয়, ক্ষেত খামারে যদি কাজ করতে হয়, তারা সেদিন রোজা না রাখে পরবর্তীতে কাজাও করে দিতে পারবে। কিন্তু সেদিন যে রোজা রাখতেছে না, এর জন্য তাকে অর্ধসা অর্থাৎ এক কেজি ছয়শত তিরিশ গ্রাম গম অথবা আটা, এগুলো গম হোক অথবা আটা হোক, এক কেজি ছয়শত একত্রিশ গ্রাম সদকা দিয়ে দিতে হবে। সে যেহেতু সেদিন রোজা রাখতে পারেনি এই জন্য, কিন্তু পরবর্তীতে অবশ্যই রেখে দিতে হবে। এ ব্যাপারে ফতোয়া কাজী খানের মধ্যে এসেছে যে এক নম্বর খণ্ড একশত আশি নম্বর পৃষ্ঠা, আল আমাতু ইজা জাউফাত আনিত তাবখি আউল খুবজি ওয়া গুসলিস সিয়াব। কোনো বাঁদি, তখন তো মহিলারা যারা, তাদেরকে দাসী বলা হতো আর কি, বাঁদি আমাতুন, অর্থাৎ কোনো দাসী যদি কাজ কাম করতে না পারে যে রোজা রাখলে, তখন সে রোজা রেখে ফেলবে। তবে পরবর্তীতে যদি সে যদি খুব বেশি কষ্ট হয়ে যায় তৃষ্ণার কারণে, ক্ষুধার কারণে যদি সে যদি অনেক বেশি কষ্ট পায়, বা আফতারাত, সে যদি রোজা ভেঙে দেয়, আলাইহাল কাজা দুনাল কাফফারা, পরবর্তীতে সে কাজা করে দিবে, কাফফারা দিতে হবে না।
আচ্ছা, এরকম আলোচনা এসেছে ফতোয়া শামী তিন নম্বর খণ্ড চারশত দুই নম্বর পৃষ্ঠায়, ফতোয়া আলমগীর এক নম্বর খণ্ড দুইশত আট নম্বর পৃষ্ঠায় এসেছে যে ওয়ামিনহা আল আতাশ ওয়াল জৌ কাযালিকা, কেউ যদি খুব বেশি তৃষ্ণা পায়, খুব বেশি যদি খিদা লাগে, তখন সে ইজা খাইফা মিনহুমাল হালাক আও নুকসানুল আকল, যে সে যদি খিদার কারণে তৃষ্ণার কারণে যদি সে মরে যাবে অথবা তার মগজে ক্ষতি হবে এরকম যদি আশঙ্কা করে, তখন সে রোজা ভেঙে দিতে পারবে এবং পরবর্তীতে সে রোজা রেখে দিবে। এবং ফতহুল কদিরের মধ্যেও জাকারিয়া বুক ডিপো দুই নম্বর খণ্ড চারশো তিনশত বায়ান্ন নম্বর পৃষ্ঠায়, এভাবে বাহরুর রায়েক দুই নম্বর খণ্ড চারশত বিরানব্বই নম্বর পৃষ্ঠায় এ বিষয়টা এসেছে। কতটুকু তৃষ্ণা পেলে রোজা ভেঙে দেওয়া যাবে এটা নিয়েও একটা আলোচনা আছে। হুম এটা এসেছে ফতোয়া ওয়াল ওয়ালেজিয়ার মধ্যে বলা হয়েছে যে এক নম্বর খণ্ড দুইশত বাইশ নম্বর পৃষ্ঠায় ওয়াল মার আল্লাজি ইউবিহুল ফিত্র, অতটুকু তৃষ্ণা ক্ষুধা অথবা অতটুকু অসুস্থতার কারণে রোজা ভেঙে দেওয়া যাবে, মা ইয়াখাফু মিনহুল মাউত, যার কারণে সে মরে যাবে এরকম ভয় হবে, আও জিয়াদাতু ইল্লাতিন, অথবা অসুস্থতা খুব বেড়ে যাবে এরকম যদি আশঙ্কা হয় তখন রোজা ভেঙে দিয়ে দেওয়া যাবে, লিআন্না জিয়াদাতুল ইল্লাতি মুসাব্বিবাতুন লিল মাউত, কারণ অসুস্থতা খুব বেড়ে গেলে তো তখন তার মৃত্যু হয়ে যাবে, এজন্য রোজা ভেঙে দেওয়া যাবে। এখানে আরেকটা বিষয় লক্ষণীয় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম খুব বেশি গরম অবস্থায় ওনারা রোজা রাখতেন, সে হিসাবে একটু কষ্ট হলেও রোজা রাখা এটাই হলো ইসলামের বিধান। সুনানে বাইহাকির মধ্যে এসেছে, সুনানে কুবরা ইমাম বাইহাকির চার নম্বর খণ্ড ছয়শত উনিশ নম্বর পৃষ্ঠায় যে সাহাবা একরাম যে তারা তৃষ্ণার কারণে মাথার মধ্যে পানি দিচ্ছে, কিন্তু তখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদার ছিলেন এবং অনেক সাহাবা একরাম রোজাদার ছিলেন। হাত্তা ইন্না রাজুলা লা ইয়াতাউ ইয়াদাহু আলা রাসিহি মিন শিদ্দাতিল হাররি, যে মানুষ গরমের কারণে মাথার উপর হাত রাখতেছে তখনও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন। এটা হলো সুন্নাহ, এটা করতে হবে। তবে হ্যাঁ, কেউ যদি খুব বেশি গরম, খুব কাজ কাম করতে হয়, আয় রোজগার করতে হয়, এখানে কাজও করতে হচ্ছে, তখন রোজা না রেখে পরবর্তীতে রাখারও একটা সুযোগ আছে। আচ্ছা, এখানে আরেকটা মাসালা বলে রাখি, এটা হলো আহসান ফতোয়া চার নম্বর খণ্ড চারশত পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় এসেছে, কেউ যদি খুব বেশি খিদার কারণে যদি সে যদি মরে যাবে এরকম আশঙ্কা হলে তখন তার জন্য রোজা ভেঙে দেওয়া যায় ততটুকু নয়, বরং রোজা ভেঙে দেওয়া ওয়াজিব। তবে হ্যাঁ, কেউ যদি তাকে যদি গুলি ধরে অথবা কেউ যদি তাকে যদি খুব বেশি ডর ডর লাগায় যে তোমাকে রোজা ভেঙে দিতে হবে, না হয় তোমাকে মেরে ফেলবো অথবা তোমার কোনো একটা ক্ষতি করবো, তখন তার আক্রমণ সহ্য করে হলেও রোজা রাখা হলো উত্তম।